আমি তফসির পড়াই পঁচিশ বছর, আপনি যখন তফসিরের কথা বলেন তা আপনি করেন তফসির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন ধরনের বেয়াদবি এগুলো তো আমরা দেখেছি বিগত দিনে স্বৈরাচারের আমলে। তারা সত্য কথা বললে বক্তাদেরকে বাধা দিত, বক্তাদের গায়ে হাত তুলতো, তাদের সামনের থেকে মাইক কেড়ে নিত এবং বয়ানের মাঝ মাঝখানে তারা গালাগালি করত। কিন্তু আপনারা তো এখনো ক্ষমতায় আসেননি। তো আপনাদের দল ক্ষমতায় আসার আগে মাহফিলগুলোতে যেভাবে বাধা প্রদান করতেছেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তো আপনারা কি মাহফিল হতে দিবেন আসলেই? আমার তো মনে হয় না, কারণ এখনই যে অবস্থা শুরু করেছেন, ক্ষমতায় তো জানিনি এখনো, তো ক্ষমতায় গেলে তো আপনাদেরকে ধরা ধরা ছোঁয়ার বাহিরে চলে যাবেন, তখন তো আপনাদেরকে ধরতেও পারবো না আমরা।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনাদের কাছ থেকে যদি দিন শিখতে হয় ভাই, আপনারা আমাদেরকে কেন দাওয়াত দিবেন ভাই? হ্যাঁ, নবী এমন পাগল ছিল, আপনি কি আমার পাগল বলতে চান? হ্যাঁ, নবীর সাহাবীরা নবীর ভুল ধরছেন না? না, ওই যেখান থেকে বলতেন না, না, আমি তো করছি, আপনি আপনি চাইছেন, আপনি ধরছেন, আমি করছি না, আমি করছি না। আবার সাইড টক করেন কেন? সেটাই, আবার সাইড টক করলো কেন? আমি তো রাগ করি নাই, আমি তো রাগ করি নাই, আমি বলে রাগ। আরে ভাই বসছি তো, তো সাইড টক করলো কেন? না না না, বলবে কেন? মাহফিল এটা বয়ান করবে আলেম, এখানে কেউ পরামর্শ দিলে তালিম দাওয়াত দিচ্ছেন কেন আপনারা? আপনারাই করতেন না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। আল্লাহ না রে ভাই, ভরসা ষোলো বছর পারে নাই আমাদেরকে বন্ধ করতে, আপনি কি বলেন? হ্যাঁ, জালেমের স্বৈর শাসকের বিরুদ্ধে আঙ্গুল তুলে আমরা কথা বলছি, আমরা সেই মানুষ, হকের জায়গায় কোনো আপোষ নাই, আমরা কাউকে অশ্রদ্ধা করতে চাই না। কি তফসির, তফসির কি বুঝেন আপনি বাজান? কি বুঝছেন, কি বুঝছেন বলেন আপনি? তফসির বলতে কি বুঝেন? আপনার বুঝ দিয়ে কি আমি বয়ান করব ভাই? আমি তফসির পড়াই পঁচিশ বছর, আপনি যখন তফসিরের কথা বলেন তা আপনি করেন তফসির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সোরে লা ইলাহা।
সুস্থ, আমি তো এমনি বয়ান করতাম না, অল্প বলতাম। আপনি আপনারা আসেন দেখেই তো ছেড়ে দিতেছি, আপনি আবার কোন বিষয় পাল্টাইতে।
খালাস খালাস। হ্যাঁ, আপনাদের কাছ থেকে যদি দিন শিখতে হয় ভাই, আপনারা আমাদেরকে কেন দাওয়াত দিবেন ভাই? হ্যাঁ, নবী এমন পাগল ছিল, আপনি কি আমার পাগল বলতে চান? হ্যাঁ, নবীর সাহাবীরা নবীর ভুল ধরছেন না? না, ওই যেখান থেকে বলতেন না, না, আমি তো করছি, আপনি আপনি চাইছেন, আপনি ধরছেন, আমি বলছি না, আমি বলছি না, আবার সাইড টক করেন কেন? সেটাই, আবার সাইড টক করলো কেন? আমি তো রাগ করি নাই, আমি তো রাগ করি নাই, আমি বলে রাগ, আরে ভাই বসছি তো, তো সাইড টক করলো কেন? না না না, বলবে কেন? মাহফিল এটা বয়ান করবে আলেম, এখানে কেউ পরামর্শ দিলে তালিম দাওয়াত দিচ্ছেন কেন আপনারা? আপনারাই করতেন না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। আল্লাহ না রে ভাই, ভরসা ষোলো বছর পারে নাই আমাদেরকে বন্ধ করতে, আপনি কি বলে? হ্যাঁ, জালেমের স্বৈর শাসন।